আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ব্যাচের শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা কিন্তু হতে যাচ্ছে তোমাদের জন্য একদম স্পেশাল, কারণ আজকে আমরা নদী নৌকার যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলোর বেসিক শেখাবো। আর এই ক্লাস থেকে যতগুলো টপিক আলোচনা করবো প্রত্যেকটা টপিক তোমাকে হান্ড্রেড পার্সেন্ট বুঝিয়ে দিব আমি। যদি তুমি ভিডিওতে না বোঝো তাহলে আমাদের সাথে সরাসরি তুমি হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যেতে পারবা, সেখান থেকে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দেওয়া হবে। আমি বলবো ভাইয়া ক্লাসটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখো, ইনশাল্লাহ তুমি বুঝতে পারবে আমার কথাগুলো। তো দেখো নদী নৌকার যে ম্যাথটা হবে <clears throat> এটার জন্য জাস্ট আমরা কিছু বেসিক পড়বো। কনসেপ্ট হচ্ছে এটা একটা নদী, তাই না? তুমি দেখতে পাচ্ছ এটা একটা নদী, আর এই যে নদীর এদিকে তোমার স্রোত থাকবে, নদীতে তো অবশ্যই একটা স্রোত থাকবে, তাই না? স্রোত একদিকে যাবে, তো নদীর স্রোতটা ধরো এইদিকে যাচ্ছে। এখানে যে ইউ দেখতেছো সে ইউটা হচ্ছে তোমার নদীর স্রোতের বেগ, এটা আমরা বুঝতে পারছি। ওকে, তো ইউটা হচ্ছে নদীর স্রোতের বেগ এখানে বোঝালাম, আর হচ্ছে তোমার ভিটা হচ্ছে নদীর মানে একটা নৌকা থাকবে সেই নৌকার বেগ। তো দেখো একটা বিষয় তুমি বুঝো, আমি যদি নৌকাটা এই বরাবর চালাই, আমি যদি নৌকাটা এই বরাবর চালাই, যেহেতু স্রোত আছে নদীতে, আমি কি বলতো সোজা বরাবর কি পাড়ে পৌঁছাইতে পারবো? মানে আমি এখান থেকে কিন্তু সরাসরি এখানে যাইতে পারবো না। আমি ধরো নৌকাটা এই বরাবর চালাইছি, আমি কি এখানে যাইতে পারবো সোজা? পারবো না, কারণ স্রোতের কারণে স্রোত আমাদেরকে অবশ্যই টেনে নিয়ে যাবে। তখন স্রোতের কারণে আমরা কোন দিকে চলে যাব? এই দিক বরাবর ধরো এখানে আমরা নদীর মানে পাড়ে চলে গেলাম। তার মানে আমি বুঝলাম এখানে আমি যদি এই দিক বরাবর রওনা দিই, আমি কিন্তু সোজা এই সোজা পাড়ে যাইতে পারবো না, আমাকে এদিক বরাবর যাইতে হবে। তার মানে U R V মিলে একটা নতুন লব্ধি পাবো না, এটা হচ্ছে লব্ধি ভেক্টর। তো আমরা আসলে নতুন একটা ইউভি এর একটা লব্ধি পাবো, যেটাকে বলা হয় ডাব্লিউ বললাম আমরা। তার মানে এখানে আমরা একটা নতুন লব্ধি পাবো। তো টোটাল কথা হচ্ছে ভাইয়া এখান থেকে যে আমরা ছোট্ট একটা বেসিক, আসলে এই বেসিক জানতে তোমাকে ফিজিক্সের বেসিক লাগবে না। তুমি নর্মাল ভাবো যে আমি এই পয়েন্ট থেকে ধরো আমি এই পয়েন্টে যাব, মানে আমি এখান থেকে এখানে যাব। তো আমি কি আসলে সোজা বরাবর যদি আমি রওনা দেই তাহলে কি যেতে পারবো? পারবো না। তো আমাকে কি করতে হবে? অবশ্যই আমাকে কস বরাবর মানে এই বরাবর রওনা দিতে হবে। আমি যদি এইখানে যাইতে চাই আমাকে কি করতে হবে? এখান থেকে এই বরাবর রওনা দিতে হবে। যদি এদিকে রওনা দেই তাহলেই কিন্তু আমি নৌকাটা এখানে নিতে পারবো। এইটুকু বেসিক তো সবার মধ্যে আছে, তাই না? যে আমি যদি এদিকে রওনা দেই <clears throat> আমি তো আসলে এই সোজা যাইতে পারবো না, তাই না? সোজা তো যাইতে পারবো না, স্রোতের কারণে আমি এই বরাবর যাব, স্ট্রেট বরাবর, মানে এখানে যাইতে পারবো। তো এটাই জাস্ট বোঝাইলাম। তো আমাদের এখান থেকে সবচেয়ে দ্রুত পার হতে হবে সেটা বুঝবো। তো চলো ফার্স্টে আমরা যেটা বুঝবো, আরেকটা ফ্যাক্ট হচ্ছে আমরা যে আমরা যেদিকে রওনা দিলাম, এই রওনা দিলাম, এটা দেখো এখান থেকে আমি এদিক বরাবর রওনা দিচ্ছি। তো দিকটা আসলে কি, দিকটা যদি নির্ণয় করতে পারলে তো বলবা হচ্ছে স্রোতের সাথে রওনা দিকের দিকটা হচ্ছে আলফা, মানে তুমি স্রোতের সাথে এখানে ইউ আছে না, এই স্রোতের সাথে তুমি এই বরাবর ধরো রওনা দিছো, এই সম্পূর্ণটুকু যে একটা কোণ বা একটা অ্যাঙ্গেল তৈরি করছো, এটা হচ্ছে তোমার আলফা কোণে আমরা রওনা দিলাম, এটা বোঝাইছি।
তো দেখো সর্বনিম্ন দূরত্ব মানে আমার হচ্ছে সর্বনিম্ন দূরত্ব পার হয়ে আমরা নদী পার হবো। তো সর্বনিম্ন দূরত্ব মানে ভাইয়া ভালো করে বুঝো, আমি এখান থেকে যদি এই সোজা যাইতে পারি, মানে এখান থেকে এখানে যাইতে পারি, তবেই কি আমি সর্বনিম্ন দূরত্বে নদী পার হতে পারবো। আমি যদি এখন ধরো এই দিকে যাই তাহলে তো আমার দূরত্বটা একটু বেশি হয়ে গেল না? তো সর্বনিম্ন দূরত্ব আসলে নৌকা পার হইতে গেলে কি করতে হবে সেটা আমরা বুঝবো। এখানে হচ্ছে ভাইয়া ইউ হচ্ছে তোমার স্রোতের বেগ, আর এখানে ভি হচ্ছে তোমার নৌকার বেগ। ধরো এই বরাবর, আর এটা হচ্ছে তুমি নৌকা চালাইছো, ধরো এই বরাবর, এটা হচ্ছে ভি। তার মানে এখানে ইউ হচ্ছে তোমার স্রোতের বেগ, ভি হচ্ছে তোমার কিসের বেগ? নৌকার বেগ। তো একটা বিষয় আমরা এখানে ফলো করো, আমরা কিন্তু লম্ব উপপাদ্য পড়াইছি, উপাংশে ভাগ করা শিখাইছি না বলতো? উপাংশে কিন্তু ভাগ করা শিখাইছি। এখন যদি কেউ না শিখে থাকো কি করতে হবে, তাকে সুন্দর করে যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে না, সেখানে নক দিতে হবে। নক দিয়ে বলতে হবে ভাই আমাদের ক্লাসটা দেন। তো আমরা এখান থেকে তাহলে তোমাদেরকে আবারও ক্লাসটা দিয়ে দেবো। Zero one seven double five seven four double five seven four এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপে সাপোর্ট পাবা। তো আমরা যেটা বলতেছিলাম, দেখো ভালো করে বুঝো যে হচ্ছে এখানে আমাদের ইউ হচ্ছে স্রোতের বেগ, ভি হচ্ছে নৌকার বেগ। এখন আমার টার্গেট আমি এ থেকে বি তে যাবো, মানে সর্বনিম্ন দূরত্ব বাড়াবো। এ থেকে বিতে গেলেই কিন্তু সর্বনিম্ন দূরত্ব যাওয়া হবে। তো এই বরাবর যাইতে গেলে কি করতে হবে আসলে? তো আমরা এখান থেকে একটা বিষয় ফলো করো, আমরা হচ্ছে যদি এক্স অক্ষ বরাবর লিখি, এক্স অক্ষ বরাবর যেটা হবে ইউ, দেখো লিখছি আমি এক্স অক্ষ বরাবর তোমার হচ্ছে আমরা যদি লম্ব অভিক্ষেপ নেই তাহলে কি হয়, you cos, এখানে জিরো ডিগ্রি জিরো ডিগ্রি লিখছি প্লাস ভি কজ আলফা। তো কজ আলফা কেন আমরা বলছি না স্রোতের সাথে সে কত কোণে যাচ্ছে বলতো? স্রোতের সাথে সে আলফা কোণে যাচ্ছে, এই জন্য ভি এর জন্য কি হবে ভি কজ আলফা। ভালো করে বুঝো, আমরা হচ্ছে লম্ব উপাংশ যে পড়ছিলাম সেখান থেকে কিন্তু আমরা উপাংশে ভাগ করা শিখছি, সেই বেসিক থেকে এটা লিখতেছি আমরা। এক্স অক্ষ বরাবর তুমি যেটা লিখবে সহজ কথা যে U cos alpha cos zero degree, কারণ ইউ তো আসলে জিরো ডিগ্রি বরাবর আছে, প্লাস ভি কজ আলফা। তো ভি কজ আলফা কেন? কারণ দেখো এটা কিন্তু সোজা আলফা কোণে যাচ্ছে, এই যে মানে এই যে স্রোতের সাথে একটা কোণ করে যাচ্ছে, এটা হচ্ছে তোমার আলফা কোণে যাচ্ছে। তো you cos zero মানে হচ্ছে কস জিরো ডিগ্রি মানে হচ্ছে ওয়ান, তার মানে এখানে ইউ থাকবে প্লাস ভি কজ আলফা এখানে রাখছি আমরা। তো এটা হচ্ছে এক্স অক্ষের ক্ষেত্রে। তো আমরা যদি ওয়াই অক্ষের ক্ষেত্রে বের করতে চাই তাহলে সহজ কথা, তুমি এক্স অক্ষে যা পাইছো ওয়াই অক্ষে তুমি তাই লিখবা, শুধুমাত্র কসের জায়গায় কি লিখবা, সাইন লিখবা, কারণ এগুলো আমরা লম্ব উপাংশে পড়াইছি। তো you sine zero degree হবে, ভি সাইন আলফা হবে। তো এখানে you sine zero মানে সাইন জিরো ডিগ্রি মানে হচ্ছে জিরো হচ্ছে, তার মানে টোটালি জিরো হচ্ছে, এখানে থাকতেছে ভি সাইন আলফা। তার মানে আমার ওয়াই অক্ষ বরাবর থাকতেছে কি বলতো, ভি সাইন আলফা। তো বাচ্চারা এখন একটা বিষয় তুমি বুঝো, আমরা দুইটা সমীকরণ বের করছি।
তো এখন আমি একটা বিষয় বোঝাইতেছি, ধরো এখানে বল্টু দাঁড়ায় আছে, তো বল্টুর ধরো দুইটা বউ, একটা বউ তাকে এদিকে টানতেছে, একটা বউ তাকে এদিকে টানতেছে। তো দুইটা বউ যদি দুই দিকে টানে ভাইয়া, তাহলে কি হবে? বল্টু কি হবে? মাঝখান বরাবর চলে যাবে, কারণ সে এদিকেও যাবে না, সে এদিকেও যাবে না। এখন যদি বল্টু যদি এই দিকে যাইতে চায়, মানে বল্টু যদি এই দিকে যাইতে চায়, তাহলে কি করতে হবে? এই দিকে যে তার বউ আছে, তার বউয়ের বলটাকে কি করতে হবে? শূন্য করতে হবে। মানে এদিক থেকে কোনো বল দেওয়া যাবে না। যদি এদিক থেকে কোনো বল না দেয় তাহলে কি করতে পারবে বল্টু? সরাসরি কিন্তু এখানে যেতে পারবে। বাট এদিক থেকে যদি তোমাকে টানে, এদিক থেকে যদি টানে, দুই দিক থেকে যদি টানে, দুই দিকে টানার ফলে এই বল এই বল মিলে তুমি নতুন একটা লব্ধি তৈরি করবা, দেখবা তুমি চলে গেছো এই দিক বরাবর। ঠিক আছে, তুমি চলে গেছো এই দিক বরাবর। এখন তোমার যদি টার্গেট হয় ভাইয়া তুমি এখান থেকে এখানে যাবা, তো সহজ তোমার যে কাজটা হচ্ছে এই দিক থেকে যে বলটা দিচ্ছে সেই বলটা যদি আমি শূন্য করে দেই তাহলে কি হবে, তোমার এই যে বউ টানতেছে না, তুমি সোজা ওর কাছে যাবা। তার মানে আমি কি বলতেছি, এই অক্ষ বরাবর যে বলটা আছে সেই বলটা কি করতে হবে, শূন্য করতে হবে। শূন্য করলে তুমি সোজা বরাবর যাইতে পারবা। এই বিষয়টা তো আশা করি বুঝছো। তার মানে দেখো এখানে আমাদের এভাবে মনে রাখবা, সর্বনিম্ন দূরত্ব পার হতে হলে নৌকার কোন দিকে চালাতে হবে। কোশ্চেন হচ্ছে সর্বনিম্ন দূরত্ব পার হতে হলে নৌকা কোন দিকে চালাতে হবে, তো আমরা সেটা বের করবো। এখন দেখো যদি সোজাসুজি পার হতে চাই, যদি আমরা এখন এই যে সোজা পার হবো, মানে আমি এখান থেকে রওনা দিব এখানেই যাব, তাহলে কি করতে হবে ভাইয়া? এখানে তো স্রোতের বেগ আছে, যদি স্রোতের বেগ যদি কাজ করে আমি কি কখনো এখানে রওনা দিয়ে এখানে যেতে পারবো? ধরো স্রোত কাজ করতেছে, স্রোত তোমাকে কি করবে, টেনে এখানে নিয়ে চলে যাবে। তাহলে আমাদের কি করতে হবে, স্রোতের বেগটাকে জিরো করতে হবে। মানে এই দিক বরাবর যে বেগটা আছে সেই বেগটাকে যদি শূন্য করে দিই তাহলে আমি কি করতে পারবো, এখান থেকে এখানে সোজা চলে যেতে পারবো। নদীতে যদি স্রোত না থাকে তাহলে কি করবো আমরা, সোজা এপার থেকে এপার যেতে পারবো না। তো এখন এই জন্য লিখছি দেখো নৌকা যদি সোজাসুজি পার হতে চায় তাহলে কি হতে হবে ভাইয়া, এক্স অক্ষ বরাবর যে বেগটা আছে সেই বেগটা সমান কি হতে হবে, শূন্য হতে হবে। তো আমরা কিন্তু এখান থেকে আসলে কি বের করবো, এই যে কোন দিকে চলতে হবে। কোশ্চেন হচ্ছে এটা, সর্বনিম্ন দূরত্ব পার হতে হলে নৌকা কোন দিকে চালাতে হবে, সেই দিক নির্ণয়ের সূত্রটা এখান থেকে বের করে দেখাবো। তো দেখো এখান থেকে আমরা যদি ভি কজ আলফা রেখে দিই, প্লাস you ছিল পার হলে মাইনাস হবে, তো সুতরাং এখানে আমার আলফা সমান কি হবে দেখো তো, আলফা ইকুয়াল টু কি হবে, আমি এখানে এক লাইন বেশি করছি। তুমি নর্মালি ভাবো যে আমি যদি এখানে ভি ছিল গুণাকারে পার হলে ভাগ হয়ে যাবে কিনা বলো তো, এই যে ভি ছিল গুণাকারে পার হলে ভাগ হয়েছে, আমি এখানে আলফাটাকে রাখছি, কসটাকে পার করলে কজ ইনভার্স হয়ে যাবে, তার মানে আলফা সমান কজ ইনভার্স you ভাগ ভি। এইটা হচ্ছে আমার দিক নির্ণয়ের সূত্র। সর্বনিম্ন দূরত্বে নদী পার হতে হলে তোমাকে যদি প্রশ্ন বলে কোন দিক চালাতে হবে, সেই দিক নির্ণয়ের সূত্র কি হবে, আলফা সমান সমান cos inverse U minus V. তো এই হচ্ছে তোমার একটা সূত্র কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেলাম।
তো আশা করি তোমরা বুঝতে পারছো, আর না বুঝলে তো তোমাদের জন্য আমি এক আছি, অবশ্যই তোমাদেরকে সাপোর্ট দিয়ে দিব, তাই না? যতক্ষণ না বুঝবা ততক্ষণ অবধি তোমাদেরকে বোঝানো হবে ইনশাল্লাহ। তো পুরো বিষয়টাকে আমি আরেকটা বার সামারাইজ করে দিচ্ছি যে আমি যদি সর্বনিম্ন দূরত্বে পার হতে চাই, সর্বনিম্ন দূরত্ব মানে আমি এ থেকে বিতে যাইতে চাচ্ছি, তাহলে কি করবো আমি? এদিক থেকে আমাকে একটা বল স্রোতের স্রোত টানতেছে, স্রোত টানতেছে আমারে, আমি এখন এ থেকে বিতে সোজা যাইতে চাইতেছি, তাহলে কি করব? স্রোতের যে বলটা আছে সেই বলটাকে শূন্য করে দিব। এক্স অক্ষ বরাবর যে বলটা আছে সেটা কি করবো? শূন্য করে দিব। যদি আমরা সোজাসুজি পার হতে চাই তাহলে কি বলবো, এটা মানে এক্স অক্ষ বরাবর যে বলটা আছে বা যে বেগে টানতেছে সে বেগটাকে শূন্য করে দিব। এখান থেকে আমরা আরামসে দেখো সূত্রটাকে বের করে ফেলতে পারি। তো আশা করি তোমরা এই বেসিকটুকু বুঝতে পারছো। আর এইটার যে পার্ট টু ক্লাস, সেই ক্লাসটাকে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। তো তোমরা সেই ক্লাসটা দেখতে চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দাও, আমরা ক্লাস টুটা হোয়াটসঅ্যাপে আপলোড করে দেবো ইনশাল্লাহ। তো এতটুকু তোমরা বুঝছো কিনা আমাকে জানাইও।